মদের মতন
কত
আটশো তিরিশ টাকার মাংস,
হায় হায় খাবে কে?
মাংস খেয়ে যা কত খাই।
নজন লোক আর মাংস লেসে সাত কেজি। আবার একটা
আরম্ভ শুরু পথে
লেগ পিস উনান তৈরি হচ্ছে।
ঠিক আছে, ওইটা রয়ে যায় রয়ে যাবে।
কি কথা
বিরিয়ানি ঢুকবে আর মাংস ঢুকবে তো।
চান করতে যাচ্ছে এখন।
আয় না রে।
হ্যাঁ তুলে যাবে দেখি স্যার ভাই।
চলো সব আর সে মান ছাড়া একটা যদি পাই ডায়লগ মারলাম
Leg piece chicken leg piece. না আর কিছু নেবো আমি। তো হে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ যে কী হবে। আর আজকের ভিডিওটা একটু স্পেশাল, আর এই ভিডিওটা দেখলে আশা করি তোমরা মজা পাবে। আর দেখতে হলে পুরো লাস্ট পর্যন্ত দেখো, তাহলে মজা পাবে অবশ্যই। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আজ হবে আমাদের picnic. তো হ্যাঁ, আজ হবে picnic. এখন আলু ভাজা চলছে, এখানে মুড়ি খাওয়ার জন্য
ওটা চাট মশলা, chicken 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 sixty five.
ওইটা তুমি
পেঁয়াজি ভাজা হয়ে গেছে।
এটা কি? ওটা পকোড়ার জন্য।
পেঁয়াজগুলো কালার মারাত্মক
মারাত্মক কালার চাই বল।
নতুন পেঁয়াজ।
হ্যাঁ
নতুন পেঁয়াজ
কি করে হইছে?
সব গ্রুপে দিতে হবে।
ওয়াও, সব কাটাকাটি চলছে এখন।
এটা কি?
এখনো আসেনি লোক, এখনো লোক আছে আমাদের। আর আজকে ফিস্টি হচ্ছে আমাদের মাঠের মধ্যেখানে।
খেয়ে নিবো তোরা কি বা খেলি
মুড়ি ফুড়ি খাবে আর কি, সেই জন্য বলছি আর কি।
মুড়ি খাওয়ার জন্য পেঁয়াজি হয়ে গেছে আমাদের।
পেঁয়াজি হয়েছে, বেগুনি ফুলকপির চপ
কে আর যাবে একবারে লিয়ে পালিয়ে।
সেই লেভেলের রংটা হয়েছে কিন্তু পেঁয়াজিরও।
দশ মিনিট দাঁড়াবো তাহলে হয়ে যাবে তোদের।
তাহলে আবার আমার কাটছি
জায়গাটা হেভি।
ঠিক আছে।
কে কেশর?
আমার ঘরে সালাদ আমার ঘরে বুঝলে পাঁচ গ্রামে
জানিস? কেশর
দেখাও দেখাও কি কি আছে।
পঁয়ত্রিশ হাজার টাকার কেশর আছে। আমি পঁয়ত্রিশশো টাকা
আমি করেছি
সব বিরিয়ানি হবে তার মশলা।
কেশর, chicken sixty five, Amul butter.
কি নাই
বাটারটা নিলে বাটার নিয়ে আসবে।
দই নিতে হয়, দই।
দই দই রাজা করতে তাহলে ভালো লাগে।
রায়তা নয়, বিরিয়ানি দিতে হয়।
কি
টক এতে ডিবানো হ্যাঁ
ভিডিও রে। দেবী উঠে কি কি মালটা
পেঁয়াজ সব সারানো কমপ্লিট। আর এগুলো কি তেল টেল সব এখানে রাখা আছে। আর এই যে হচ্ছে কেশর।
মশলা। আর সেই পাশে চলছে আমাদের তৈরি কি, এটা কি হচ্ছে এটা?
এটা কি বলবো, এটা সোনার চাটনি,
নোনার চাটনি হচ্ছে।
বেগুনের চাট নিচ্ছি।
ওটা অমরে
আবার এবার মুড়ি খাওয়াবে, সেখানে পেঁয়াজি ভাজা হয়ে গেছে, আর এখানে পেঁয়াজি খেয়ে যাচ্ছে।
এটাই হেভি লাগে। কি লাগবে? টক লাগবে?
নুন।
টক লাগবে একটু? নুন সব ঠিক আছে?
চলো তাহলে এবার খাওয়া হবে। ফিস্টি করতে এসে আমি গাছে উঠে পড়েছি পিয়ারি পাড়তে, আর এখানে আছে একটা পাকা পিয়ারি। বাপরে কি রোদ। চলো তাহলে আগিয়ে যাওয়া যাক। টিলের চানে উঠে পড়েছি স্কুলের। আমি এই স্কুলের চালে উঠে পড়েছি পিয়ারি পাড়তে এসে, আর নিচে হচ্ছে ফিস্টি আমাদের।
দেখে ওই নাটের সোজা দিয়ে হাঁট, না হলে আমার গলে যাবি, ভিতরে কেলেঙ্কারি হয়ে যাবে।
ও ভাই क्या व्यू है यहाँ से।
কাটো পেঁয়াজগুলো সব।
এইদিকে সবাই দেখো, আরে এইদিকে কাকা সব।
দেখো সবাই দেখো,
আরে সেই ইটা করতে হবে, সেই সামনে দিয়ে সেলফি দিয়ে দূরে নিয়ে
আর এমনি উল্টো এমনি সেকেন্ড হ্যান্ড দিস.
এখানে ভিউটা দেখো। আর এটা হচ্ছে স্কুল, স্কুলের চালে উঠে পড়েছি। নিচে আলু সিদ্ধ হয়ে গেছে, কোথায় আলু ফুটছে।
এই আর নয়।
আবার চলে এসে দুজন।
হ্যাঁ আমি আর বললাম,
মাল দাঁড়িয়েছে মানে কত মাংস খায়।
আমি তো বলেছি দাদা, আবার বিশ্বাস করেনি।
কত
আটশো তিরিশ টাকার মাংস, দূরে মাংস খেয়ে যা কত খাই
হায় হায় খাবে কে? নজন লোক আর মাংস লেসে সাত কেজি। আবার একজন চলে এসেছে আমাদের অরুণদা।
বুঝতে পারছি রে মাল খাওয়াচ্ছি
কজন আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটজন।
তোরা গেছু, আমি পেঁয়াজ কাটছি, কাট তাহলে বালটা চলে গেছু।
আটজনে সাত কিলো মাংস খাবে কি করে জানি না। আর আজকে এখনও ছানারা আসেনি, কারণ সবার ঘরেই আজকে ফিস্ট টিস্ট হবে,
রেডি, মাংস কাটবে তো শুধু এবার পিস।
তুই খাবি তাড়াতাড়ি যেতে চাইছু।
তাই আমরা কজনই আসছি।
লে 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 মুড়িটা ই খেয়ে নে।
হ্যাঁ
তো এবার টিফিনটা করা হবে।
করে পিস
চলো আমি নেমে নিচেকে নেমে যাই।
তিরিশ টাকার মাল,
বাপ রে,
বাড়ি ছিল না আমাদের,
তুমি যেটা
আর আজকে হবে।
মাংস মানে গাধা মাংস। আমি ওজন করে ছ কেজি ছশো খা। মুড়ি খাই তোরা খেয়েছিস সবাই? খেয়েছিস মুড়ি?
কেউ খায়নি।
তোরা সঙ্গে তো খাইনি আমরা।
চলো এবার নিচে নেমে পড়ি।
নেমে আয়, নেমে আয়, পরে ভিডিও করবি, নেমে আয়।
চলো
তো আজকে হবে আমাদের বিরিয়ানি, আর বিরিয়ানি হাঁড়ি চেয়ে গেছে।
ভেঙে দে, ভেঙে দে, ভেঙে দে, বেশি করে দে, ভাঙবো
কি দিচ্ছে এইগুলা? এলাচ।
ফাটিয়ে দে, কেটে দে।
মিঠু, তোরা খাবি তো চলাই
আর আজকে আটজনের মাংস হচ্ছে সাত কেজি।
মুড়িটা
আয় না, পড়ে যা,
ঠিক আছে লে রেখে দে।
ফোকরা খেয়ে যা।
চিকেনও আছে আর সে পাশে মটনও আছে, দুটাই হবে আজকে। আর আমাদের রান্নি দুইজন। আর টিফিন কখন হবে? কখন দিকে তো পড়েই আছে। সব কিছু টপ কোয়ালিটির আজকে।
সবই টপ, আমি গেছি
সব মালগুলো
ভাবছিলাম পিয়ারিটা
বলে কোনো কমতি যাবে না।
আলাদা আলাদা।
কাঁচা, কিন্তু পাকা পিয়ারিটা।
দেখেই নি মাল বিরিয়ানি দোকান, খোদ বিরিয়ানি দোকান থেকে এসছে মালটা।
কি আমি তো
বিরিয়ানির বিরিয়ানির এরা তো প্যাকেট দিচ্ছে, বিরিয়ানির খোদ দোকান থেকে লাইনি ওরা, বিরিয়ানির খোদ দোকানে গেলে তাদের মাল আলাদা, আর সব লুজ আছে।
বাইরে ঘরের বাইরে ফিশ করার আলাদাই মজা কিন্তু।
এইটা তো চাট মশলা।
এই তো চাট মশলা।
সস ফস সব
লেবু দেবো তো? লেবু
হ্যাঁ লেবু চিপকা দিছি।
রে এই সস্তা রে।
আমাদের টিফিন রেডি হচ্ছে মুড়ি,
পরে পরে মাল দে।
কতটা বানায় উল্টা বানাবে,
এটা হচ্ছে লঙ্কা চাটনি।
কি দিচ্ছ এটা?
কেউ গালাগালি করবেন না দয়া করে, এখন এখন ভিডিও বানানো চলছে।
ওটা হাত পাত হাত পাত মাখানো, হাত পাত হাত পাত খেয়ে দেখ,
টক লাগবে একটু।
টক লাগবে।
হুম, ভালো লাগে দেখ দেখ, ঝাল ঝাল আছে বেশ।
দাও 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 দিয়ে দাও
আচ্ছা আর কি আমুল দুধ দিবে নাকি?
মাখি রে, এবারে মাখা। টমেটো একটা দিয়ে পারতে
আমুল
আমাদের,
দে, টমেটো কেটে দিচ্ছি।
আর না
চাট মশলা দে রে।
দাও আস্তে আস্তে উপর দিয়ে দাও, স্লো মোশন হবে।
আর না
হ্যাঁ হ্যাঁ
ওটা দিয়ে দেবে মা যা হোক।
আর না আর না,
মশলা, চিকেন মশলা।
দিয়ে দে, সব দিয়ে দে।
এই সময়টা দে তুই বলে সময়টা কি
কত রকম মশলা নিয়ে এসে দেখতে হয়নি, কোটি কোটি
হ্যাঁ
শুধু মশলাই ভর্তি চাটনি।
মশলা।
মশলাই তো লাগবে আজকে।
হ্যাঁ, কারণটা ভালো।
ছেঁড়া আমাদের ছেঁড়াই নিয়ে এসছি, ভালো হলেও ক্ষতি নেই, লে লে না।
কোথায় নিচে? কোথায় নিচে? কোন দিকে আছে?
ভেঙে
ঠিক আছে, এইখানে
ওই কোনে ওই কোনে ওই কোনে।
লোক লিয়ে আছে না
ওই
হুম,
ব্রয়লার পাই। দাঁড়া, কে ছবি তুলবি?
টমেটোটা মনে হয় হিয়া বাবা।
তুল
ছবি তুলছে না হলে মাখানো তো
ছবি প্রথম।
ছবি তুল, ছবি তুল, ছবি তুল, ছবি তুল, পরে মাখাবো দে। এ দিলে
আর দেবো
মাখাবো লে, তুল তুল, ঝপ করে তুল উপর থেকে।
কি মাখাবে? ওরে ওলা পুরো মাখিয়ে দিবে হাতে।
দুবো দুবো দুবো। হুম, পেঁয়াজগুলো একটু চোখে মাখাবো তো। আর দাওনি লঙ্কা মানে বস এক জায়গায়। এই চলাই রান্না পরে হবে বস,
এখানটা জল ফেলে দিয়েছি
আরে খাওয়া হোক, অনেক কাজ হয়েছে,
তাহলে গ্যাস বন্ধ কর দে।
হ্যাঁ তবে পাপড়টা ভাজি মুড়ি
পাপড় দুটা ভাজবি?
পাঁচটা ভেজে নিলেই হতো,
ভেজে লাও পাপড়, ভেজে না মুড়ি মাখাতে আমাকে
তাহলে ভাতটা নামিয়ে ভাজলে হবে।
দুধ ফুট ভাত তোমরা তাহলে বাদ
দে এই পাপড়টা দে।
দে দুটা ভাজি পাপড়। মানে তেল তো পুড়ে পুড়েই গেছে, আর তো বাকি নেই। ভাত নামি দে সাইডে।
সব হবে আজকে।
ওদের মাশরুম পকোড়া, মাশরুম
মাশরুম পকোড়া
মাশরুমের মতন দেখতে লাগে।
বান্ধবী ও এসে বলে মাশরুম পকোড়া, আমাকে যাইতাই জিনিস আছে। দাও আমাকে পাপড়টা দাও, দাও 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 আমাকে দাও, কেটে দিচ্ছি।
আমি বলি ভাই বাঁধাকপি লে লুলা কাকুর কাছ থেকে, মানে ফুলকপি লে।
বাঁধাকপি নয় মারা, ফুলকপি দিয়ে দিবি।
Chicken sixty five, butter chicken, butter একটু আনলে ভালো হতো, বাটার।
হুম সবই আছে।
বাপন দাদার কাছে যাবো না, ভালো লাগছে বুঝলি,
ভালো করে খাওয়া।
হ্যাঁ হয়েছে।
পকোড়াটা ভালো লাগছে।
খাওয়া যাও।
লস থ্রি টু ওয়ান স্টার্ট করো খাওয়া।
লা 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 হুম
আরম্ভ শুরু পথে।
হুম,
এবার সব পড়ে গেল আমার মারা।
দারুণ লাগলো কিন্তু।
খাওয়া দিতে যাওয়া যায়। হ্যাঁ
হুম না মুড়ে ভালো লাগছে, কিন্তু বেশি খাওয়া যাবে না, পকোড়া আছে অনেক।
হুম,
এই খাওয়া পড়া করতে
টোটাল চামড়াটাকে ছাড়িয়ে দেবো।
পাঁপড় দিয়ে আসো,
হ্যাঁ টোটাল না, পকোড়ার মাংস চামড়া দেবো না, ওটা আলাদা করে করবো।
কেন চামড়া সাইড কি করবা?
তোমাকে ভালো লাগবে তোমরা
ফুলকপি আছে, একটা করে হয়ে যাও, একটা করে হয়ে যাও।
হয়ে তো যাবে, মালটা পরে কম পড়ে যাবে।
কম পড়ে গেলে কম পড়বে আর কম নেই পাপড়টা,
তুই দিব।
দেখে নিয়ে
পাপড়টা কম নেই।
মুখটা হেভি লাগছে, হেভি মাখিয়েছে কিন্তু।
এক প্যাকেট কি আছে?
গ্যাসটা আরো কমে দিয়ে পালিয়ে
মজা হয়েছে বলতো? আরেকটা দে দে।
গ্লাস কমে যাবে ওই।
হুম, পকোড়া হবে তো, বেশিটা পকোড়া।
সব
মাংস করতে করতে
বোকার হলো
টিফিন চলছে।
নিয়ে খেয়ে নিবি তোরা।
হুম অত খাওয়া যাবে না।
আরে এই টাইম লাগবে আস্তে আস্তে করে।
আস্তে আস্তে ধরো,
তিনটা বাজবে, তিনটা।
সন্ধ্যার দিকে খাবো
তুই ধারে দুই ধারে ভাত টাত গুলো দেখ, আমি যে কাটছি উনানটা বানাও।
আমাদের এই প্রথম পর্ব মুড়ি খাওয়া শেষ হলো, এবার দ্বিতীয় পর্ব চালু হবে পকোড়া করা, তাই তো?
মাংস কাটা কি, মাংস ই বরুণদা কেটে দিবে, তুই শুধু পকোড়ার ভাতটা করে দিবি।
सिस्टम, ये लेग पीस मेरा है, ये लेग पीस मेरा है।
মটনটা কোথায় গেল? কাটতে লেগে গেল। আমাদের ভাতও কোথায় হয়ে এসেছে,
হয়নি। দেখ না চালটা দেখতে পেয়েছো?
হয়ে গেছে, হয়নি মনে হচ্ছে, হয়ে গেছে দেখে।
চাল হয়নি, হয়নি, চাল আছে। ওইটা নি পুরাটা মিলিয়ে খাইয়ে।
আর এই হচ্ছে স্কুল, দেখতে পাচ্ছ। আর এর পেছনেই হচ্ছে আমাদের ফিস্ট। আমাদের মাংস ধোয়া ধুই চলছে, কাকা সব ধুয়ে দিচ্ছে।
বলে না খাসির মিটটা কাটা হচ্ছে।
এখানে তারা এরা ধোয়া ধুই করুক, আমি তাহলে সেখানে যাই, সেখানে অনেক কাজ আছে। চো চলো দেখাচ্ছি। ওখানে আবার কি ধান মিলছে। আর এই যে তারাও সব কাজ করছে যে যার। তারপর আমিও কাজে লেগে পড়লাম, আলুগুলা তুলছিলাম। আর দেখতে পাচ্ছ আদা পিসছে দাদা, আর তোমার এ পাশে বেরেস্তা ভাজা চলছে।
আলুগুলো ভালোই ব্যবস্থা হচ্ছে, দেখা ব্যবস্থাটা শুনে যাবে। পাটা মারা ফিলি
আলু তোলা হচ্ছে এখন আমাদের বিরিয়ানির আলু।
ওই দেখ, দেখতে চাল মারা ফোটা ফোটা হয়ে গেছে ওগুলো। দুবার উল্টিছি। আরে বললে নুন মারা আছে নি, নুন মারলে চাল একটু ওরকম হয়।
আর এই দেখো আমাদের বিরিয়ানির ভাতও রেডি হয়ে গেছে। তারপর আমি একটু লাগলাম রান্না করতে,
নাকি করে খেয়ে নিলাম না
আর বেরেস্তা ভাজছিলাম। আর এমন বেরেস্তা ভেজেছি, একটু আঁচ বেশি দিয়েছিলাম তাই একটু কালো কালো হয়ে গেছে। আর এখনও অনেক বাকি পেঁয়াজ ভাজতে।
ঘোড়ার ডিম
লেগ পিস, লেগ পিসগুলো সুপার করেছে,
মশলা দেওয়ার কথা বলছো তো? মশলা কষার সময় এখন হালকা ভেজে রাখছি, কষা একটু ডুবাবো মালটা।
ওই ফাটছে।
কি করবি, উনান জিরিয়ে ভোট থাকার দিকে এইটা এইটা করতে সময় লাগবে।
সবাই যে যার কাজে ব্যস্ত, যাই বল।
যাবে হালকা শুধু বড় মালটাকে তার সঙ্গে দিলে সেগুলো বেশি গলে যাবে তো, তার
ছোট বড়
আর এবার মশলাটা করছে, এখন মটন হবে সেই জন্য।
আর কত দিবে না পেঁয়াজ কতগুলো দেবো দেবো
এবার মটর চাপিয়ে দিয়েছে আমাদের, মটনের কষা হবে, মটন কষা। তো পকোড়ার মাংস কাটা হচ্ছে।
ভালো করে ভিডিও কর। না আমাদের দিকে নয়।
দুই কসাই আজকে তিনটা মুরগি, আজকে তিনটা মুরগির হত্যাকারী দুজন, এই দুজন হচ্ছে আজকে তিনটা মুরগির হত্যাকারী।
মাংস কাটাই চলেছে,
অবল প্রাণীগুলোকে খুন করে দিয়েছে।
অবলা প্রাণীগুলোকে মেরে খাওয়া, আমি তার বিচার করতেছি, আমি ফিস্টি করতে এসেছি না, আমি বিচার করতে এসেছি, আমি ফিস্টি করতে এসেছি।
ডায়লগ দিচ্ছে, আর একটু পরে পকড়া টকড়া হয়ে গেলে সবাই
দুটা মুরগির হত্যাকারী
রেডি চলছে ম্যারিনেট
সিস্টেম।
সর সর সর, একটু রোদটা স্যার।
ঠাকুর কি বলেছে খেতে বারণ?
কম করে ডিম দিবি, হ্যাঁ? ডিম পারলে ভেজে দিয়ে হবে পরে। দাঁড়া দাঁড়া, ডিম লাগলে বলবো।
হ্যাঁ, হোটেলওয়ালা করে ডিম ভাঙে দেখবি, ফটাস করে ভাঙলে একবার সুন্দর, একবার সমান ভাবে বানা হয়।
তারা ভেঙে ভেঙে অভ্যস্ত, তাদের ডিম তোর পয়সার ডিম তারা ভাঙছে, বুঝতে পারছু? বাইরে পড়লো কি তোর এতে পড়লো ওইসব তাদের।
না তাহলে বানতে কি খোলাটাই একবার সুন্দর গোল ভাবেই হয়।
কিন্তু আমাদের মতো রান্না করতে পারবে না কেউ, বলো যাই বলো,
এই যে আমি এখন থেপে দিচ্ছি নি, এখন হবে।
সব রান্না জ্বালন পাড়া হচ্ছে, রান্না করার জন্য জ্বালন পাড়া আছে তাল গাছের ডাঁটা।
মানুষের আয়ু সব থেকে বেশি না, মানুষ জীবন হচ্ছে আমার মজাদার জীবন।
আমার হাতে দুটা লাঠি,
পৃথিবীতে রাজ তো আমরাই করছি।
বিরিয়ানিটা সেই রসুনের গন্ধটাই মেন লাগে।
এইটার গন্ধটাই যা লাগছে তুলে খেয়ে নিই যেন।
এতটা নিয়ে যাবো, এতটা এতটা কাকা, ও কাকা
সেইদিকে চলছে পকোড়ার
দিয়ে দিয়ে বানা আবার লাগবে ওটা।
পকোড়া ম্যারিনেট মাংস চলছে। সে সেইখানে, সে এখানে, সব যে যার কাজে ব্যস্ত।
দিয়ে দিয়ে তাহলে একসঙ্গে তো নিয়ে যেত।
আচ্ছা ঠিক আছে, থাক না,
উনান তৈরি হচ্ছে,
ঠিক আছে, ওইটা রয়ে যায়, রয়ে যাবে।
বুঝে রয়েছি আমার পকেটে।
আরে রয়ে
থাকি কোথা
ভুল হয়েছে বলো, সে বল ভুল হয়ে গেছে।
বলছি, আমি থাকি কোথা মিশবো।
আরে থাকলেই হয়।
হয়েছে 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 হয়েছে, কাদের হয়নি, পুরা বিয়ে বাড়ি প্রদান করতে গেলি।
গিয়ে তৈরি করে ফেলেছে জালুন পাড়ার জন্যে। চিনতে পারছেন কি? এ মাসে চলছে রান্না।
এইবার আমাদের পকোড়া ভাজা হচ্ছে।
খাবা খানা
আর পকোড়ার রংটা দেখো কত সুন্দর
খাসিটা ভালো রে, ভালো রে,
ভালো লাগেনি?
হলুদ হলুদ হয়ে যাচ্ছে পুরো।
খাসিটা ভালো,
আরে ঝুনাকে বলছি ভালো লাগেনি?
খাসিটা খেলো খারাপ না রে।
ভালো প্রচুর ঝাল।
খেলেই যা হয়েছে, ভেঙে দিতে থাক ভাড়া এক ঝাঁক করে।
ডিমটা খাবি কট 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 করে
বলিস নি মারা, বললে মারা বমি হয়ে যাবে।
বললে খেতেই পারবো না।
দেখি খাসিটা কোথায়।
গরম হয়ে গেছে কিন্তু,
এই পেঁয়াজ ওই
হ্যাঁ
তেল গরম হয়ে গেছে।
এই কাঁচা লঙ্কা নেই রে খাপা, আর
এ পাশে একটা উনুন, এ পাশে পকোড়া ভাজা চলছে।
কাঁচা লঙ্কা নেই, টমেটো কাটেনি দেখ বাল,
আর এখানে মটন কষা খাওয়া আছে।
টমেটো কাট।
মাংসগুলো ভাজা হয়ে গেছে। আর এই দেখো বন্ধুরা, একদিকে চলছে মশলা কষা, এইটা হচ্ছে তোমার বিরিয়ানি হওয়ার জন্য মশলা কষছে, আর এইটা হচ্ছে পকোড়া ভাজা। দুদিকে দুটো উনুন চলছে, না একদিকে গ্যাস চলছে।
দারুণ তবু এগুলো হয়ে যাবে।
তারপর মাংসগুলো দিয়ে দিচ্ছে মশলাতে।
কাটতে ফোন লেগে। এই দেখো ভাই সাহেব, এই দেখো এই লেভেলের মাংসগুলো আছে কিন্তু। হ্যাঁ,
হুম
এবার খাসির আমরা বিরিয়ানি করবোই করবো,
আমি বললাম এই আজকেই মানে খাসির বিরিয়ানির ভালো দিন ছিল, দুটা খাসির ই দিয়ে মানে পাঁচ দুটা পিস করে হতো। শুনলো নি মানে আমার কথাগুলো, এরা কেউ আমাকে সাপোর্ট করলো নি।
খাসির বিরিয়ানি করবোই।
ওরা যে খাসি হতে দিয়ে দেবে বলে কে জানে, তাহলে তোমার বিরিয়ানির জন্য মাংস
জানো আমাদের বাজার করতে কে গেছে সেই লোকটাকে তাকে ভাবতে হবে। আমি জানি বাজেটে আমাদের টাইট করে দিবে একবারে, দিলদার লোক যে
আমাদের দিকেও দেখা, ওইদিকে
মালটার এইরকম এই মালটি রান্না করতে হবে। হ্যাঁ
দেখ এটা লাগছে।
ছবি তুলে যাও,
দূরে গেছে একটা।
দিয়ে দেবো।
হুম
পকোড়া সব সবাই খাবি। ওই পকোড়া খাবো। বিরিয়ানি ঢুকবে আর মাংস ঢুকবে তো
সেকেন্ড পর্ব চালু, পকোড়া খাওয়া
হ্যাঁ মানে হেগেস বল, হেগেস বা
তিনটার সময় খাবো।
রান্না চলছে ওইদিকে, ওইদিকে খাওয়া হচ্ছে।
শুয়ে পড়বো পারলে।
আমার হাগা কথাটা উঠে গেল।
কত মশলা দিবি তোর, আমার শুধু মশলা মশলা মশলা।
চাট মশলাটা বাদ দিই, যদি
হুম দশ টাকা নিয়ে এসছে,
চালু হয়ে গেছে পকোড়া।
আমাদের পর্বের শেষ নেই। ওরা ওরা আমাদের মতো খেতে পারেনি, ওরা শুধু খাসিটাই খেয়েছে।
তৃতীয় পর্ব চালু, আর ঠ্যাং তোলা হয়ে গেছে, তৃতীয় পর্বে ঠ্যাং খাওয়াবে। ওই ঠ্যাং, এই সেইদিকে সরো, সেইদিকে।
এলে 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 এলে
মদের বোতল
লর্ড লর্ড ববি দিয়াল যা,
বিরিয়ানি পড়বে হেভি লাগে। বাস ওখানে মাইনাস হয়ে গেল।
ওইটা ওইটা বড়, ওইটা বড়, ওইটা বড় মাথায়।
ইয়ে
কি হ্যাঁ, তৃতীয় পর্ব হয়ে গেছে।
তৃতীয় পর্বটা ভিডিও করছি।
তৃতীয় পর্ব চতুর্থ রাউন্ডে চলবে, চতুর্থ রাউন্ডে কষা না।
তৃতীয় পর্ব ঠ্যাং খাওয়া।
তোমার ঘরে
যে মালটা আটাটা আছে সেটা পরোটা আরামসে
অবশেষে আমাদের বিরিয়ানি বসবে এবার।
এক্ষুনি করো, করো
এক্ষুনি হয়ে যাবে। ওই তো ওই তো
সব কিছু দেওয়া হয়ে গেছে ভিতরে, আমাদের ভিতরে
দুটাই পরোটা চাই, তোমার তোমাকে ছাড়বো না। তুমি ডায়লগ ওটা অনেকে কাপড় দেয়, অনেকে পরোটা দেবে। কাপড় মানে কাপড় এনজয় করতে হবে।
বিরিয়ানি বসে গেল আমাদের।
জল কমা দাও,
বলছি জল কমাতে হবে।
তুই দে না, থেকে যাও।
ঠেকেনি ভাজবো ঘুরবে আমরা।
আমরা এখন
আমার তো ফুটে ফুটে তো মাল ইয়ে হচ্ছে।
কটা বাজছে দেখে চ, ঘন্টা খানেক দিয়ে পালিয়ে যাও।
এই তাড়াতাড়ি আসবো।
এটা আছে শিবু,
চান করতে যাচ্ছি এখন।
শিবু পেছন দিকে। ও শিবু
বরুণ দা
বন্ধুকে টেনে নিয়ে
সবাইকে দেখে আমাকে কেউ দেখতে পাবে নি।
ফেসবুক লাইভ
মাঠে মাঠে আলু জমির মধ্যখান দিয়ে যাচ্ছে।
এই সাইনে লাগাও, সাইনে লাগাও।
লোক আছে দুজন, দুজন বসে আছে।
এই দেখো বন্ধুরা, কত সুন্দর সরষে ফুল হয়েছে, কত সুন্দর লাগছে। চলে এসেছি আমরা নদীকে। আর এই দেখো আমাদের নদী।
আরে এই পাশে নাম, এ পাশ দিয়ে ভালো, এ পাশ দিয়ে ভালো, এটা দিয়ে নাম। মেশিন মশাই
সামনে দাও, সামনে দাও।
নদীকে চলে এসে চান করতে।
লাগাও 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 লাগাও।
বালগুলা উঠু কি করে আমি দেখবো।
মা ভুল জায়গায় নিয়ে এসে ফেলে দিছে, মা আমাকে ঠেলে দিছে।
সব নদীকে চলে এসে চান করতে।
ভুল জায়গা মা, এটা উঠতে পাপা
সব আর ছেড়ে দেবো আমি।
ভালো ঘাটে স্নান করবি চ না, ওদের মানে এরা গরু দুধ দেয় সব।
ঠিকই বলছো মা, এটা মা বেকার চলে জায়গা মা।
লে চাচা,
এই তো এখানে ধুবে ধু,
আরে হাত পাপা নোংরা হয়ে গেছে।
কল আছে সেখানে, সেটা কথা না।
এখানে ঝাঁপ দিয়ে দেবো আমি, এখানে ঝাঁপ দিয়ে দেবো আমি।
রে পালি গেলি একা একা বসে বসে বোরিং লেগে যাবে। আমরা তো কমসে কম আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের উপরে যাবো।
হে প্রভু হে হরি নাম জগন্নাথ প্রেমানন্দ।
আয় না রে,
ए क्या हुआ? गलाव में पानी आ गया, गामछा भी खुल गया मेरा। हे प्रभु।
হ্যাঁ তুলে যাবে দেখি স্যার, ভাই পেশা সবাই স্যার
আরে হয়ে গেছে।
জলের তেলটা হিটটা খেলে গেল, বেশি হিটে দিলে দেখি দেখি পকড় দেখি
এই চান করে এলাম। পাঁপড়টা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে সব।
ওদিকে যা, ওদিকে যা।
বেলা হয়েছে।
আর সে খাই মোর ঘরকে চলো সব আর সে মান ছাড়া একটা যদি পাই ডায়লগ মারানো হবে টোটাল তেল নুন লঙ্কা হলুদ সব আর
না।
চান টান হয়ে গেছে সবার, তাও দেখো না একটু।
চান হয়েছে, আয়না ফায়না নেই, চিরানিও নেই।
তোদের বিরিয়ানি কুলাবে তো রে?
সবাই দেখে নাও।
এটা ভিডিও করবি?
লাস্ট ফিনিশিং, পাপড় ভাজা চলছে আমাদের।
হবে, খাওয়াও হবে।
আর এখন বাজছে প্রায় সাড়ে তিনটা, তিনটা তেত্রিশ।
চারটা বাজবে কি আছে?
সূর্য মামা আমাদের।
গ্যাসটা বন্ধ কর, গ্যাসটা বন্ধ কর। আরে হাত দাওনি,
এটা লাস্ট ফিনিশিং না।
চলো চলো, খিদে পাচ্ছে, বিরিয়ানি হাঁড়ি খুলো।
এই দেখো আমাদের বিরিয়ানির রংটা কত সুন্দর হয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে।
তো সবাই বসে পড়েছে এবার খেতে। রেখে দাও, দেও না।
চেপে ধরি।
কোনো কমতি নয় মা।
খাও, না লজ্জা করে খেয়ে যাও। লাগবে চিকেন লাগবে বলে দাও। যা হোক এইটা।
সব দিয়েছে।
বাস থাক।
আলু হলে বলবি
না, আর কিছু নেবো নি আমি।
বলবি না?
না।
চলো বন্ধুরা, আজকের জন্য এখানেই শেষ করলাম।
সবাই খেতে বসে পড়েছি।
আর অনেক বেলা হয়েছে, চলো টাটা, খেয়ে নেই, বাই বাই।